রাজ্য জুড়ে খুন সন্ত্রাস ধর্ষণ বিরোধী নেতাকর্মীদের উপর আক্রমণ চুরি ডাকাতি মানব সহ নানা অপরাধে পুলিশের নিষ্ক্রিয় ভূমিকার বিরুদ্ধে পুলিশের মুখ্য কার্যালয়ে ঘেরাও করল ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের কর্মী সমর্থকরা এদিন শহর জুড়ে মিছিল এবং পরে ফায়ার ব্রিগেড চৌমনিস্থিত পুলিশ হেডকোয়ার্টারে ডেপুটেশন প্রদান করা হয় কংগ্রেস দলের পক্ষ থেকে ডেপুটেশন প্রদানকালে প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন কংগ্রেসের শীর্ষ নেতৃত্বরা ত্রিপুরা আইসিএস-এর ভয়াবহ পরিস্থিতি চলছে এর প্রতিবাদে এবার সচ্চার হল প্রদেশ কংগ্রেস সোমবার শহরে বিক্ষোভ মিছিল করে রাজ্য পুলিশের মহা निदेशকের অফিস घेराव করল কংগ্রেসের নেতৃত্বেরা পর্বতী সময় কংগ্রেসের এক প্রতিনিধি দল ডিজেপি নিকট ডেপুটেশনে মিলিত হয় এদিনের প্রতিবাদী মিছিলটি আগতরা প্রেস থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রোমা করে ধীরে ধীরে এগিয়ে যায় পুলিশের সদর কার্যালয়ের উদ্দেশ্যে আগে থেকে পুলিশের সদর কার্যালয়ে নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হয়েছিল এদিনে মিছিলে উপস্থিত ছিলেন আইএসিএস সেক্রেটারি ক্রিস্টোফার তিলক বিধায়ক সুদীপ প্রায় বর্মণ প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাশ ও অন্যান্যরা এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক সুদীপ প্রায় বর্মণ বলেন রাজ্যে গণতন্ত্র নেই রাষ্ট্রপদী পদপ্রাপ্ত ত্রিপুরা পুলিশ সম্পূর্ণ দলদাসী পরিণত হয়েছে প্রতিদিন রাজ্যের কোথাও না কোথাও খুন সন্ত্রাস ধর্ষণ বিরুদ্ধিনেতা কর্মীদের উপর আক্রমণ চুরি ডাকাতে মানব পাচারও নানা অপরাধমূলক কার্যকলাপ হচ্ছে কিন্তু এর বিরুদ্ধে পুলিশ নিরব ভূমিকা পালন করছে একই কথার পুনরাবৃত্তি করেছেন ত্রিপুরায় নিযুক্ত কংগ্রেসের পর্যবেক্ষক এআইসিসি সদস্য ক্রিস্টোফার তিলক The lawlessness in the state, particularly the violence against women, so it is about law and order issue in the state. This is the main thing there, correct? So, if the state has lawlessness is bad, if the, it is really lawless, if the law and order situation is bad. Then I think the entire state is in a problem, and I think uh, it is a structured violence by the state. Uh, so uh, it will surely affect the economy. It will surely affect the investment. It will surely affect um, the growth of this particular state, which the Congress leaders, PCC president, and the MLAs have come here together along with the complete Congress party. And uh, continuously, we are going to highlight this issue across the districts. So this is our first uh, protest against. This Particular government specifically about the lawlessness, the violence involved in politics, which is completely dangerous for the future. 65% of the population in this country are below 40 years, and instead of focusing on employment and other constructive aspects, this particular government is just unleashing violence so that they can divert the people of Tirupura uh, and uh, put them under fear. You said it is organized. What has I'm been the, the role, to of, to, role of the role ब्रिटिशर टेम टू safeguard the people in government but today instead of safeguarding the public they are again safeguarding the people who are in power and they are trying to carry forward their agenda of looting this country looting this state డ్ ఇన్ోషల్ మీడియా And the, the statistics, I think, that is also manipulated by the state to hide the real facts of this particular state. So I think we will be continuously taking this issue uh, in all the district levels. Mr. প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার শাহ বলেন ত্রিপুরা আইন শৃঙ্খলার ভয়াবহ পরিস্থিতি চলছে সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্তদের ত্রাণ সামগ্রী ও পুনর্বাসন নিয়ে প্রশাসনের উদাসীন মনোভাব নিয়ে কাজ করছে রাজ্যজুড়ে খুন সন্ত্রাস ধর্ষণ বিরোধী নেতা কর্মীদের উপর আক্রমণ চুরি ডাকাতি মানব পাচার সহ নানা অপরাধে পুলিশের নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে এদিন তিনি আরো বলেন রাজ্য পঞ্চায়েত নির্বাচনে বিজেপি গণতন্ত্র লুণ্ঠন করে চলেছে কংগ্রেসের বহু কর্মী আহত হয়েছে রাজ্যে গণতন্ত্র বলে কিছুই নেই জবর দখল করে পঞ্চায়েত সবকটি আসনে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থীরা তাছাড়া জনগণকে ভোটদানে বাধা দিয়েছে বিজেপির কর্মী সমর্থকরা কিন্তু পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন করছে না তার কথায় প্রতিনিয়ত নারীরা নির্যাতনের শিকার হয়েছেন ত্রিপুরায় স্বৈরাচারী সরকারের শাসন চলছে রাজ্যে নারীরা সুরক্ষিত নয় এরই প্রতিবাদে এদিন পুলিশ সদর দপ্তর ঘেরাও কর্মসূচি হাতে নিয়েছে প্রদেশ কংগ্রেস কংগ্রেসের অভিযান আগামী দিনের আরো জোরদার হবে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট এশিয়ান টাইমস